অপেক্ষা করুন, আজকে কি বার? শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না, সামলাতে পারবে না।
আগামী সপ্তাহের শুরুতেই বিস্ফোরণ হবে, আর তাতে বেসামাল হয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
অপেক্ষা করে থাকুন, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনেতা, সমঝদার কা ইশারাই কাফি হয়।
শনিবার মালদায় এমনটাই মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেখতে থাকুন পিসিআর ভাইপোর ধনটা কি করে।
আর এদিন দক্ষিণ দিনাজপুর থেকে তারই জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধর্ম বিক্রি করেছো, শুধু মানুষে মানুষে আজকে দাঙ্গা লাগাবার খেলা চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বোমা ফাটাবে বলছে, আগে তো কালী পটকা ফাটিয়ে দেখাক, বোমা তো আমরা ফাটাবো, চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন মুখ্যমন্ত্রী।
সময় থাকলে আমি অনেক বিস্তারিত বলতে পারতাম, কিন্তু আপনাদের জিজ্ঞেস করি, গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালী পটকা ফাটা। বালুরঘাট মহিলা থানা, বালুরঘাট স্টেডিয়ামের আধুনিকীকরণ এবং উৎকর্ষ কেন্দ্র সহ অনেক কাজ আমরা করে দিয়েছি।
তিনি প্রশ্ন করেছেন, পিএম কেয়ারের টাকা কোথায় গেল? সমাবেশে আগত জনগণের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, পনেরো লক্ষ টাকা করে পেয়েছেন?
প্রশ্নটা হলো, আজকে কি পশ্চিমবাংলার ইলেকশন? যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদি বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদি সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা দশ বছরে কি করেছো মানুষের জন্য। জবাব চাই, জবাব দাও। এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে। যখন পশ্চিমবাংলার নির্বাচন আসে, একবার কেন হাজার বার কৈফিয়ত দেবো, কারণ এটা মানুষ আশা করেন। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে কৈফিয়ত দাও গদ্দার বাবুরা, কি করেছো? একটা কাজ করেছো, একটা কাজ করেছো, হ্যাঁ করেছো, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছো, গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ করেছো, রাস্তার টাকা বন্ধ করেছো, সংখ্যালঘুদের স্কলারশিপ বন্ধ করেছো, ওবিসিদের স্কলারশিপ বন্ধ করেছো, গ্যাসের দাম বাড়িয়েছো, জিনিসপত্রের দাম বাড়িয়েছো, আর ওষুধের দাম বাড়িয়েছো, আর বেকারের সংখ্যা বাড়িয়েছো, সারা দেশটাকে বিক্রি করে দিয়েছো, ইতিহাস বিক্রি করেছো, ভূগোল বিক্রি করেছো, ধর্ম বিক্রি করেছো। শুধু মানুষে মানুষে আজকে দাঙ্গা লাগাবার খেলা চলছে।
সময় থাকলে আমি অনেক বিস্তারিত বলতে পারতাম, কিন্তু আপনাদের জিজ্ঞেস করি, গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালী পটকা ফাটা। বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো, বোমা তো তোদের বিরুদ্ধে। পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও। কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়? জবাব দাও।
মালদার জনসভায় শুভেন্দু অধিকারী বলেছিলেন, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, সেই সপ্তাহের শুরুতেই এমন রাজনৈতিক বিস্ফোরণ হবে যে তৃণমূল বেসামাল হয়ে যাবে।
তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। অপেক্ষা করুন, আজকে কি বার? শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না, সামলাতে পারবে না। অপেক্ষা করে থাকুন, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনেতা, সমঝদার কা ইশারাই কাফি হ্যায়।
শনিবারের পর রবিবারও সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই কথা বলেন শুভেন্দু অধিকারী।
তৃণমূলের বিসর্জন। আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার, অপেক্ষা করুন।
বিরোধী দলনেতার এহেন মন্তব্যের বিরোধিতা করে পাল্টা বোমা ফাটানোর চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সপ্তাহের শুরুতে কোন রাজনৈতিক বিস্ফোরণ ঘটার ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী?
গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালী পটকা ফাটা।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বা কি বোমা ফাটাবেন বলে চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতাকে, উঠছে প্রশ্ন।
বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো, বোমা তো তোদের বিরুদ্ধে।
তবে ভোট যত এগিয়ে আসবে ততই এমন রাজনৈতিক তরজা বাড়তেই থাকবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও।
আপাতত বিজেপি ও তৃণমূলের রাজনৈতিক বিস্ফোরণের অপেক্ষায় বঙ্গবাসী।
কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়?
Bureau report, Oneindia Bangla.
জবাব দাও।